শোনো দর্শক, আসসালামু আলাইকুম। দেশ প্রবাসী যারা যেখানে আছেন সবাইকে প্রীতি শুভেচ্ছা।
ওয়ালাইকুম সালাম।
দর্শক, আজকে কথা বলবো আসা গরিব, আমরা তার জীবন গল্প শুনবো। আসসালাম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো।
আপনার নাম কি?
আমার নাম রুকসানা, দেশের বাড়ি ঢাকা, বিক্রমপুর।
রোশন। দেশের বাড়ি কোথায়? আচ্ছা আচ্ছা, এখন কই থাকেন? আচ্ছা, থাকেন কোথায়?
থাকে এই যে এখানে বরিশাল ভাড়া থাকে।
বা তুমি বেড়াতে আসছেন না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো আপনার জীবনের কষ্ট কথা বলবেন?
কষ্ট হয়, স্বামীতে ফেলাই দিয়ে গেছে গা, একটা বাচ্চা আছে আর কি, একটা ভালো ছেলে পাইলে বিয়ে বসতাম।
হুম, তাই?
হয়,
আচ্ছা, কীরকম ছেলে চান আপনি? একটা ভালো আছেন।
একটু ভালো ছেলেই চাই।
আপনি কী কাজ করেন বর্তমানে?
হ্যাঁ, কাম বাসা বাড়ি কাজ করতাম, ওই দুই তিন বাসায় করি।
কয় বাসায় কাজ করেন? দু তিন বাসায়।
হুম, ওই অল্প কিছু দেয়, সংসারে চলে না।
কত টাকা দেয় মাসে? কটা পান? আপনাদের কয় টাকা, মানে কয় টাকা দিয়ে আপনার চলে?
ওই দুই তিন হাজার।
তিন হাজার টাকা পড়ে না?
হ্যাঁ, তা সংসারই চলে না, কষ্ট হয় বাচ্চা নিয়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আপনার ফ্যামিলি কে কে আছে?
ফ্যামিলিতে বাপ আছে, মা আছে, নিজে আছে।
বাবা আছে, মা আছে না?
হ্যাঁ, একটা ভাই আছে।
আর কে আছে? ভাই আছে। ভাই কি দেখাশোনা করে?
না, কোনো কাজ কাম করে না, ছোট।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তাহলে আপনি এখন কি জীবন কি চান বা কি চান আছে আপনার একটু বলুন।
চাই যদি ভালো ছেলে পাইলে, একটা ছেলের ধারে বিয়ে বসলে একটু সংসারই হইলে, এটাই চাই।
তাই? আচ্ছা, তো আপু আপনি কি বিয়ে সাথে হয়েছে?
হয়েছিল, একটা বাচ্চা আছে।
বাচ্চা আছে।
হ্যাঁ, স্বামীতে ফেলেই।
তো স্বামী কি চলে গেছে?
হ্যাঁ, স্বামী ভালো না, গাঁজা গাঁজা মদ খায় স্বামী।
কেন চলে গেল? ভালো না, গাঁজা মদ খায়। কি স্বামী কি টাকা পয়সা আপনার কাছ থেকে?
না, চালায় না বলেই তো ছেড়ে দিছে।
কত টাকা মানে চাইতো?
বেশি ভালো না স্বামী, অনেক টাকা চায়।
ভালো না, এটা আছে।
হুম, কষ্ট করি, কষ্ট করি হয় না, খাওয়া চলে না।
আচ্ছা, হুম
নিজে নিজেই কষ্ট করে খাই।
হুম হুম,
স্বামীতে যদি ভাত কাপড় না দেয় তাহলে সে স্বামীর ঘর করে কোন লাভ হয়?
তাই?
হয় কষ্টের জন্য। তো কইছে যে একটা ছেলে পাইলে ভালো দেখে বিয়ে বসে যাবো।
আচ্ছা আচ্ছা। কিরম ছেলে চান আপনি? দেখতে কিরম হবে বা বয়স বয়স্ক নাকি অল্প বয়সী?
দেখতে শুনতে ভালো হইলাম, অল্প বয়সে হোক বয়স্ক হোক পাইলেই হইল।
হুম, পাইলে হবে না?
হ্যাঁ,
আচ্ছা, যাক, আপনার আপনার বয়স কী চিন্তা করতে আছেন বা কী চিন্তা আছে একটু বলেন। মানে আগামীতে কী করছেন বা কী করার ইচ্ছা আছে?
আগামীতে ওই তো আগে এইরকমই কাজ কাম করতাম না আগে, তারপরে এখন নিজে কাজ করে খাইতে লাগে, বাসা বাড়ি কাজ করি।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা।
এখন কি করবো,
আচ্ছা, এ বাসার মধ্যে কাজ করতে যান তখন নাকি আপনাদের খারাপ ধরনের বিহেভ করে বা টাকা পয়সা নিয়ে ঘুরে?
টাকা পয়সা ঘুরাই তো, বাসা বাড়ি কাজ করলে, পরের বাসায় কাজ করলে তো কষ্ট হই।
কষ্ট না?
হ্যাঁ, পরের বাসায় কাজ করে খাইলে কষ্ট হয়।
হুম
একটু নিজের হাতে পায়ে কাজ করতে পারলে, স্বামী হইলে নিজে কাজ করলো, নিজে একটু বসে রইলাম, আরাম হইলো।
হুম,
আর নাহলে তো এত কষ্ট হয়।
তাই? কষ্ট না?
হ্যাঁ, পরের বাড়ির কাজ কষ্ট হয়।
আচ্ছা, হুম, আচ্ছা, হুম,
হ্যাঁ, তার জন্য কইছিলাম যে ভালো একটা ছেলে পাইলে বিয়ের শাদী বসে যাব।
তাই?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। আপনার কি নাম্বার, ফোন নাম্বার আছে?
হুম,
নাম্বার দেন তো একটু।
ওই যে নাম্বার আপনি তুলে নেন।
একটু ভালো করে
দর্শক, আমি নাম্বারটা বলে দিচ্ছি, zero one seven
আমিও বলবো,
six five double three two three one seven. দর্শক, নাম্বারটা আমি আরেক বলছি, zero one seven six five double three two three one seven.
আমিও বলবো।
আপনার নাম্বার ঠিক আছে না?
হুম, হ্যাঁ পাবে, এই নাম্বারে আপনি দেখে দেন।
আচ্ছা, নাম্বার ফোন দিয়ে আপনার পাবে তো? আচ্ছা, নাম্বার আমি আরেক বলে দিচ্ছি, zero one seven six five double three two three one seven.
হ্যাঁ আপনি, হ্যাঁ আপনি, হ্যাঁ নাম্বারটা আপনি ভালো করে দেখে সাইডে দেন, বুঝলেন?
আচ্ছা, হ্যাঁ, ভালো দিচ্ছি আপু। আর কিছু বলা আপনার লাস্টে?
না আমার কোনো বলা নাই, ওই যে বললাম যে এইটা ওইটাই।
হ্যাঁ, আজকে বিদায় দিচ্ছি আপু, আল্লাহ হাফেজ।
আচ্ছা
আর কিছু বলবেন দর্শক ভাইদের একটু বলবেন আপনার?
আচ্ছা, আর কিছু বলার নাই এখন, আমার কষ্টের কথা তো বললামই।
হ্যাঁ, আচ্ছা, তো ভালো হয়, ভালো আপা, আল্লাহ হাফেজ।
আচ্ছা।